রাজশাহী বোর্ডের শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আজকে হিসাব বিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তোমাদের হিসাব বিজ্ঞান পরীক্ষার গ সেটের 100% নির্ভুল সমাধান এখন আমরা প্রকাশ করব। তোমরা যারা আজকে পরীক্ষায় গ সেট পেয়েছো তারা সহজে এখান থেকে উত্তরগুলো মিলাতে পারবে, কিন্তু যারা আজকে গ সেট পাওনি, ক, খ ও ঘ সেট পেয়েছো, তারা কিন্তু প্রশ্নগুলো পড়ে সেখান থেকে সঠিক উত্তরটি খুঁজে বের করতে হবে। একের খ, দুইয়ের ঘ, তিনের গ, চারের ঘ, পাঁচের ক, ছয়ের খ, সাতের গ, আটের ক, নয়ের ক, দশের খ, এগারোয়ের খ, বারোয়ের ক, তেরোয়ের খ, চোদ্দোয়ের ঘ, পনেরো এর ঘ, ষোলো এর খ, সতেরো এর ক, আঠারো এর ঘ, উনিশের গ, বিশের ক, একুশের গ, বাইশের ঘ, তেইশের ঘ, চব্বিশের খ, পঁচিশের গ, ছাব্বিশের খ, সাতাশের ঘ, আঠাশের ক, উনত্রিশের ক এবং 30-এর গ। শিক্ষার্থী বন্ধুগণ, এ হচ্ছে তোমাদের আজকের রাজশাহী বোর্ডের হিসাব বিজ্ঞান পরীক্ষার এমসিকিউ অংশের 30টি এমসিকিউ প্রশ্নের 100% ও নির্ভুল সঠিক উত্তর। শিক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরবর্তী পরীক্ষার সমাধান পেতে এবং বিভিন্ন টিউটোরিয়াল পেতে Ripon Academy চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো।